আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মাছের ডিমের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন তো এইভাবে এই রেসিপি কখনো আপনারা তৈরি করে খেয়েছেন কি না। যদি না খেয়ে থাকেন তাহলে আজকে আমার ভিডিওটা দেখে নেন কীভাবে আমি মাছের ডিম দিয়ে এই রেসিপি তৈরি করলাম। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি মাছের ডিম। মাছের ডিমটাকে প্রথমে আমি খুব ভালো করে চটকে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো তিন চামচ বেসন আর দেবো একটা ডিম। সমস্ত উপকরণ এখানে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে আমি মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। তাওয়া বসিয়ে দিলাম, দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি মাছের ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম আমি এখানে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে ঠিক যেমন করে আমরা ডিমের অমলেট তৈরি করি সেইভাবে এটাকে আমি তৈরি করে নেব। এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য এটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি ছোট্ট ছোট্ট করে বরফির আকারে একটা আকার দিয়ে নেব। আমি কিন্তু এটা আমার মতো করে একটা আকার দিলাম, আপনারা চাইলে পারে কিন্তু যে কোনো আকারের এটা কেটে নিতে পারেন। আপনারা যদি চান এটা গ্রেভি না করে এমনি এমনি খাবেন তাহলেও কিন্তু খেতে পারেন, এটা অত্যন্ত খেতে ভালো লাগে। আর যদি মনে করেন গ্রেভি করব সেটা করে নিতে পারেন। এখন এটাকে আমি সাইডে রেখে দেবো আর নিয়ে নেবো আলু। আলুগুলোকে এইভাবে আমি সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি মাছের ডিমগুলো যেভাবে একটা আকার দিলাম আলুগুলো ঠিক একইভাবে আমি ওইভাবে একটা আকার দিয়ে নেবো, দেখলেই বুঝতে পারবেন। আবারও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এইভাবে আমি সব আলুগুলো কেটে নেব। কড়াই বসে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি আলুগুলো এখানে দিয়ে দেবো এবং হালকা করে আমি ফ্রাই করে নেব। এটা হালকা করে আমি ফ্রাই করে নিয়েছি। এখন আলুগুলো তুলে নেব এবং যে অবশিষ্ট তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর দুটো লঙ্কা।
হুম হুম। ও আমিও হয়নি। হ্যাঁ।
এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো এবং হালকা করে আমি ফ্রাই করে নেব।
হালকা করে ফ্রাই করে এগুলোকে ঠান্ডা করার জন্যে আমি রেখে দেবো এবং একটা মিক্সার জারে আমি এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন আমি আবারও বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেবো ওয়ান স্পুন জিরে, মানে কালো জিরে, আর ওয়ান স্পুন দিয়ে দেবো জিরে। হালকা করে একটু নাড়িয়ে নেব। হালকা করে নাড়িয়ে নেওয়ার পর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দেবো। ওই মশলার জারে আমি সামান্য পানি নিয়ে নিলাম, পানিটা এখানে দিয়ে দেবো। এখন দু মিনিট এই মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তারপর একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলা। সমস্ত মশলা এখানে দিয়ে দিয়েছি। একইভাবে আমি দু মিনিট এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। যে আলুগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম এখন এই আলুগুলো এখানে দিয়ে দেবো এবং মশলার সঙ্গে আমি আবারও কিছুক্ষণ কষে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো গরম পানি। গরম পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দেবো এবং মিডিয়াম আঁচে আমি দু থেকে আড়াই মিনিট এটাকে আমি রান্না করে নেব। আলুগুলো আমি ফ্রাই করেছি, প্লাস আলুগুলো কিন্তু অত্যন্ত পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেহেতু এটা সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তাই দু থেকে আড়াই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি তৈরি করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন যে মাছের ডিমের বড়াগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে এখানে আমি দিয়ে দেবো। একবার নাড়িয়ে দেবো এবং ঢাকনা দিয়ে ঢেকে একদম স্লো আঁচে এক মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব। তাহলেই হয়ে যাবে আজকে মাছের ডিমের রেসিপি। আজকে বন্ধুরা তাহলে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা কিন্তু একবার হলেও কিন্তু এই রেসিপি একবার বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অত্যন্ত সুন্দর লাগে। আর এটা কিন্তু আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের একটা রেসিপি, আমার খুব ভীষণ ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু একবার হলেও এইভাবে এই রেসিপি তৈরি করবেন। আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।